108 টাকা। ঠিক আছে ভাইয়া, thank you. জি আপু, আসসালামু আলাইকুম। 242 টাকা। ঠিক আছে আপু, thank you. ঠিক আছে ভাইয়া, thank you. আমার uber অ্যাপসের ইনকাম দেখুন 1541 টাকা এবং parhao অ্যাপসের ইনকাম 924 টাকা। এটা কিন্তু কমিশন টমিশন বাদ দিয়ে। আর আপনাদের কি মনে আছে সকালে একটা 150 টাকার ফার্স্ট ট্রিপ দিছিলাম এবং সন্ধ্যার সময় 250 টাকার একটা ট্রিপ দিছিলাম, তাহলে ওইখানে 400। আচ্ছা, এখন আপনাদের আমি অ্যামাউন্টটা হিসাব করে দেখাই, ঠিক আছে? এই যে টোটাল অ্যামাউন্ট এইটা, ওকে ফাইন, ক্লিয়ার। ঠিক আছে, ভিডিওটি কন্টিনিউ করে দেখতে থাকুন। আর আজকে এই এত টাকা ইনকাম কীভাবে করলাম ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে, তাই না টেনে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আর মোটামুটি ভালো আছি এবং সুস্থ আছি। আর চলে আসছি আরও একটি নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটি অনেকটা স্পেশাল, কারণ আজকে রাইডের উপরে না, আজকে বাসা থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে ভিডিও করার জন্য বের হয়েছি। এবং আজকে একটু চাপ বেশি মাথায়, কারণ প্রচুর টাকার দরকার, বাসায় টাকা পাঠাতে হবে এবং মাসের শেষ দিকে চলে আসছি, যে কারণে বাসা ভাড়া, খাওয়ার দাওয়া যত বিল থাকে, একজন ঢাকা শহরে থাকার যত রকমের বিল থাকে দিতে হবে। সো আপনাদের এখন সারাদিন ইনকাম করে দেখাবো যে কত টাকা ইনকাম করতে পারি। আর বলতে বলতে এখন ঘড়ির কাটার সময় 7টা বেজে 1 মিনিট। আরও আগে চাইলে বের হতে পারতাম, বাট আরও আগে বের হওয়ার কোনো সুযোগ নাই। নিচের দারোয়ানরা সেই খেচ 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 করে 7টার আগে যদি বের হই। সো চলুন নিচে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন বের হয়ে গেছি এই যে বাড়ির সামনে। আর এখনও অবধি ট্রিপ আসে নাই, 5 মিনিট হয়ে গেল, বুঝলাম না, হ্যাঁ সময় বেড়ে চলেছে কিন্তু ট্রিপের কোনো হদিস নাই। আর দেখি একটু চক্কর মেরে দেখি আর কখন ট্রিপ আসে। আল্লাহর রহমতে সকালবেলা এই সময়টা ট্রিপ আসার কথা, কারণ অফিস আদালতে সবাই লোকজন বের হয়ে পড়ে। বাট আমি একটু সকাল সকাল বের হয়েছি, তো সবাই বের হয় 8টার দিকে, বাট এখন তো 7টা বেজে গেছে, সো একটু সমস্যা হবে। বাট আমরা এখন যাচ্ছি তাজমহলের রোডের দিকে, কারণ তাজমহল রোডের দিকে একটু ট্রিপ থাকে, সে কোনো রকম কল আসে। আর জাপান গার্ডেন সিটির ওইদিকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সময় এখন 7টা বেজে 6 মিনিট। আর একটা ট্রিপ পাইছি। ওরে বাবা, সেই লম্বা লাইন তো দেখতেছি সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার রাইডে শুরু করতেছি মোহাম্মদপুর থেকেই। আর ভালোই জ্যাম দেখতেছি সামনে। এই সময়টা তো বেশ জ্যাম, 7টার আগে যদি 5 মিনিট 6 মিনিট আগে যদি বের হইতে পারত তাইলে মনে হয় একটু ভালো হইতো। আর আমি যাচ্ছি মোহাম্মদপুর থেকে মহাখালী বাস টার্মিনালে। সময় দেখাচ্ছে 14 মিনিট, দূরত্ব 6 কিলোমিটার, ভাড়া দেখাইছিল 108 টাকা। ভাই এই যে এটা এরকম, হ্যাঁ ঠিক আছে, thank you ভাই। 103 টাকা, ঠিক আছে, thank you ভাই। দিল 110 টাকা, ভালোই হলো। আচ্ছা, আমাদের ইনকাম এখন 110 টাকা। আর আছি বর্তমান মহাখালী বাস টার্মিনালের ভিতরে। আর এখন যাব কোথায় সেটা বলতে পারছি না, কারণ সকালবেলা এদিকে একটু ট্রিপ পাওয়া টাফ। বাট আমরা এখন তেজগাঁর ভিতরে চলে যাব। তেজগাঁর ভিতরে হয়তো আল্লাহর রহমতে ট্রিপ হতে পারে, সকালবেলা তো দেখতে থাকি ট্রিপ কোথা থেকে আসে।
আজকে টাকা ইনকাম করতে হবে বহুত, আজকে কথা বলা যাবে না, জাস্ট আপনাদের অ্যামাউন্ট দেখাবো। হ্যাঁ, কারণ আজকে টাকা ইনকাম করতে হবে, অনেক পেইনে আছি বুঝছে। হ্যাঁ মুগদা দিননি, সমস্যা নেই। মুগদা ওই যে খিলগাঁও ফ্লাইওভার পার হয় না, দিননি সকালবেলা মেজাজ গরম করে দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ দেন আপনার সমস্যা নেই, যা অ্যাপসে তো না, অ্যাপসের বাইরেই আপনি দেন যা মন চায়। মতো ভাড়া ইয়াটা খিলে করে দেখি নাই, 150 টাকা রাখবো কিলো হিসাবে, অ্যাপসের ভাড়া 150 টাকা। আলহামদুলিল্লাহ এখন আছি মুগদা, ভুলে রিকোয়েস্ট পাঠাইছে, এটা অ্যাকসেপ্ট করার যাবে না। তো ভিউয়ার্স, ছিলাম তেজগাঁতে, আর এক ভাইকে কন্ট্রাক্টে নিয়ে আসছিলাম মুগদাতে, ভাড়া নিলাম 150 টাকা। দূরত্ব ছিল 7 কিলোমিটার, ওই 140 টাকা 50 টাকা 150 টাকা যা নেওয়া যায়, বাট বেশি নিলাম না সকাল সকালই। এটাই নিয়ে নাই যেহেতু বলছিলাম ভাই দিন যা মন চাই দিন আজকে। আর বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আছি টিকাটুলি জামে মসজিদের সামনে, আর এক ভাইকে বড় একটা অ্যামাউন্টের নিয়ে আমি যাব বসুন্ধরার দিকে। আর ভাই আছে তাক ঘুম বিল্ডিংয়ে সম্ভবত। সে আর আমরা একটু ট্রিপের অ্যামাউন্টটা দেখে নিই। যাত্রীর অবস্থানে পৌঁছেছি। ওকে, এখন আমরা যাব বসুন্ধরা। হ্যাঁ, বসুন্ধরা অর্থাৎ নর্থ সাউথ ইউনিভার্সিটি। আর দূরত্ব এখান থেকে তো ভালোই, অ্যামাউন্টটাও ভালো, 280 টাকা দেখাইতেছে, অনেক ভালো একটা অ্যামাউন্ট। আচ্ছা, ওই যে আমাদের যাত্রী চলে আসছে, ওই যে সাদা টি শার্ট পরা, এটা আবার কি রে? নর্থ সাউথ ইউনিভার্সিটি হ্যাঁ না? হ্যাঁ লুজ করা যাবে ভাইয়া। হ্যাঁ হেডলাইট চেঞ্জ আরো বড় করে দিব। হ্যাঁ এখন দেখেন সময় এখন ঘড়ির কাঁটায় 8টা বেজে 24 মিনিট, আর আমরা যাচ্ছি টিকাটুলি থেকে বসুন্ধরা নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে। দূরত্ব 14 কিলোমিটার, সময় দেখাচ্ছে 54 মিনিট, অর্থাৎ ভালোই জ্যাম আছে, যেহেতু রামপুরা বাড্ডা দিয়ে যাব, জ্যাম ঠেলতে হবে আজকে, লম্বা ট্রিপ। আর বসুন্ধরা গেলে তো জানেনই সুন্দর রকমের ট্রিপ হয়। সো চলুন বসুন্ধরার দিকে যাওয়া যাক। 280 টাকা। হ্যাঁ thank you. আচ্ছা, আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটি কমপ্লিট। এখন আর একটা টিপ আসার আগে নিছিলাম, যাবে গুলশান। ওনাকে তো পিছনে ফালায় রাখছি, এদিক দিয়ে যাই ভাইয়া। এখন আছি বসুন্ধরার মধ্যে, যাচ্ছি বনানী কবরস্থান। দূরত্ব 6.4 কিলোমিটার, সময় 13 মিনিট। যাক, 130 টাকা ভাড়া আসছিল, দেখি ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে কত টাকা থাকে। ভাই 130 টাকা, ঠিক আছে ভাই, thank you. আচ্ছা, আমার এখন এখানে হলো 250 টাকা আর ওইখানে 280 টাকা। আচ্ছা, আপনাদের এখন ইনকামের হিসাবটা দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত টাকা ইনকাম করলাম। সময় এখন 9টা বেজে 26 মিনিট। আমার uber এর ইনকাম ধরি 250 টাকা। হ্যাঁ, uber এ ধরি 250 টাকা এবং একটা কন্ট্রাক্টের টিপ 150 টাকা। ওকে, এরপরে কি 280 টাকা parhao তে। ওকে, 680 টাকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সময় এখন 9টা বেজে 27 মিনিট, ঠিক আছে। এখন পরবর্তী ট্রিপ কোথায় আসে সেটা দেখার বিষয়। বনানী একদমই একটা ফালতু জায়গা বনানী গুলশান, তাও আবার সকালের এই টাইমটাতে আপনি গেলে ট্রিপ পাবেনই না। আমি ওই দিন ভিডিওতে দিয়েছিলাম, দেখছিলেন আপনারা, যে বলছিলাম যে কি ব্যাপার আজকে গুলশান বনানীর থেকে ট্রিপ আসলো সকাল সকাল, ভুলে মনে হয় আসছে এরকম একটা বিষয়। আজকে দেখছেন তখন গুলশান এই বনানীতে একজনকে নামাই দিছিলাম, এরপরে কত পাক পারলাম কিচ্ছু হলো না, একটা ট্রিপ অন্তত আসলো না গুলশান থেকে। এরপরে গুলশান 2-এর থেকে বের হয়ে আড্ডাতে ঢুকে নতুন বাজার দিয়ে ইউটার্ন করে এরপরে এই যে বাড্ডাতে ঢুকছি, একটা ট্রিপ চলে আসছে 114 টাকার, ভাই যাবে মহানগর সম্ভবত। হ্যাঁ, এই যে এই গলিটাতে আপনাদের বলবো যে এটা যে সকালবেলা গুলশান বনানীতে যদি আপনারা যান, আপনারা কখনো ভিতরে থাকবেন না, যতক্ষণই থাকবেন ততক্ষণই লাইট টাইম লস। ওইখান থেকে যে কোনো জায়গায় বের হবেন ইনশাল্লাহ ট্রিপ পাবেন। আমি নিজে বলতেছি, দেখতেছেন আজকে আমার গুলশান বনানীর থেকে কোনো ট্রিপ আসেই নাই। আমি প্রায় 3 কিলো 3.5 কিলো পথ বের হয়ে তারপরে গুলশান থেকে বের হয়ে তারপরে বাড্ডা। হ্যাঁ ভাই, আচ্ছা আমরা যাবো এখন তেজগাঁতে। আর হ্যাঁ, তেজগাঁতে এখন ঢুকতেছি, তেজগাঁ কিছু খাইতে হবে, কারণ যেখানে খাই ওইখানে ওই যে আমাদের এই ভাই যাবে এখন একটা ইউনিভার্সিটি কি জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আছি বাড্ডা আর যাচ্ছি তেজগাঁতে। দূরত্ব 4.6 কিলোমিটার, সময় দেখা যায় 22 মিনিট, অর্থাৎ একটু একটু জ্যাম আছে। ভালো রকম কীভাবে ব্রেক ট্রেক মারে এই রোডটাই এরকম। এই যে বাসগুলা না প্রচুর, এই রোডে প্রচুর ঝামেলা করে এই বাসগুলা, প্রচুর মানে প্রচুর। আর রাইদা বাসের একদমই খাস। 108 টাকা। ঠিক আছে ভাইয়া, thank you. আচ্ছা আমরা আসলাম বাড্ডা থেকে, 108 টাকা ভাড়া দেখাইলো, দিল 110 টাকা, আলহামদুলিল্লাহ। এখন একটু খাইতে হবে, হ্যাঁ, কারণ খুবই ক্ষুধা লাগছে। ট্রিপ মারলে হবে না, ওর দিকেও ফোকাস দিতে হবে। খাই তাইলে সারাদিন আর কোনো টেনশন নাই, তাইলে আজকে সারাদিনই রাইড করতে পারবো। বাট যখন এখন যদি খাওয়ার সুযোগ না পাই কখন আর এদিকে কিন্তু আর খাইতে পারবো না। বাট আর এইখানে খাওয়ার উদ্দেশ্য কি, এখানে আমার একটা চেনা জানা খুব পরিচিত হোটেল আছে, 100 টাকা। ঠিক আছে ভাই, thank you. বর্তমান অবস্থান আমার গাবতলী। আচ্ছা এখন আপনাদের বলবো আমি ছিলাম কোথায় আর এলাম কোথায়। আমি ছিলাম আপনার তেজগাঁতে, তেজগাঁ থেকে আমি ছিলাম তেজগাঁতে, তেজগাঁ খাওয়া দাওয়ার করার পরে আচ্ছা এখন আছি মাজার রোডের সামনে আর যাব উত্তরাতে। এবং আপনাদের সঙ্গে ফাইনালি কথা হলো আজকে ইনকামের ধরন কত। বাট আর উত্তরা যে একটা লাভবান কি, আমার ভাই আজকে নাইম ভাইয়ের সাথে দেখা হবে একটু। ভাই আছে ওই ফোন আবার পড়ে যাওয়ার অবস্থায় দেখছো, এই যে এই ইয়াটার জন্য একটু ঝামেলা হয়। পাঠাওয়ের লোকেশনটা তো ভুল দেয় মাঝে মধ্যে। আপু আছে 1 নাম্বার গলিতে আর আমাকে লোকেশন দিয়ে রাখছে 2 নাম্বার গলিতে, তাইলে ভেজাল না? সেটা ভেজাল না তো আমারও, আমি উনি 6 থেকে 7 মিনিট দাঁড়াইছিলাম। এখন উনি তো বলবে যে ভাই আপনি তো দাঁড়ায় থাকেন না, ওই যে সম্ভবত ওইখানে। জি আপু আসসালামু আলাইকুম। তোরা 12 নাম্বার দিয়ে, ও আচ্ছা ঠিক আছে, তো 242 টাকা।
50। ঠিক আছে আপু, thank you. আচ্ছা ঠিক আছে, thank you. আমাদের একবারে ভাড়া ফিল আপ। আপুকে নিয়ে আসলাম মাজার রোড থেকে, ঠিক আছে? মাজার রোড থেকে নিয়ে আসছিলাম, দূরত্ব ছিল 14 কিলোমিটার, আর আমি একটু ঘুরে নিয়ে আসছি, তো parhao 20 টাকা করে। আর রাইট now সময় লাগছে খুবই কম। আপু আমি যদি মিরপুর 11-12 দিয়ে আসতাম তাইলে আরও 15 থেকে 20 মিনিট আমাকে ওয়েট করা লাগতো, বাট এখন ওয়েট করা লাগলো না, খুব তাড়াতাড়ি আসলাম ভালোভাবে। আর দেন এখন আপনাদের ইনকামের আপডেটটা দিয়ে দিই। আজকে এরকম প্রেশার চলে গেছে, কারণ অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা, আপনারা জানেনই, গাড়ি গাড়ি ঠিক করলাম, তারপরে আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দিই। সময় এখন আর 2টা বেজে 36 মিনিট। আমার uber অ্যাপসের ইনকাম 726 টাকা, parhao অ্যাপসের ইনকাম 450 টাকা, তাইলে কত হইলো? আর একটা কন্টাকে দিছিলাম, আচ্ছা 450 আর 600 আর 725 টাকা, তাহলে 600 আর 700 তাহলে গিয়ে দাঁড়ালো 1300 টাকা, 1320 টাকা। আলহামদুলিল্লাহ, হিসাবটা কত সোজা হয়ে গেল। আজকে উত্তরাতে বেশ প্রচুর পরিমাণের জ্যাম। পরবর্তী ট্রিপ কোথা থেকে আসবে তা জানি না, বাট ট্রিপের জন্য আমরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান অবস্থান আমার উত্তরা 3 নম্বর সেক্টরে। আর এই সেক্টরে একটা ঝামেলায় হলো উত্তরাতে দুপুরবেলা অন্তত কোনো ট্রিপ পাওয়া যায় না। এখন একটা ট্রিপ আসছে প্রায় 20 থেকে 25 মিনিট পর একটা ট্রিপ চলে আসছে। উনি যাবে মৌচাক মালিবাগ, হ্যাঁ ভাড়া 240 টাকার আশেপাশে। যাই দেখি অনেকে পিক আপ করে নিয়ে আসি। আজকে সময়টা যাচ্ছে খুব তাড়াতাড়ি, আর ইনকামও করতে পারতেছি না, বাট আজকে ঘোরা হইতেছে বেশি। জি জি মৌচাক। বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান আমার অবস্থান উত্তরা রাজলক্ষ্মীর সামনে, আর যাচ্ছি মালিবাগ মৌচাক। তো 17 কিলোমিটার, সময় দেখাচ্ছে 42 মিনিট, আর ভাড়ার অ্যামাউন্টটা কম দেখাচ্ছে, I think বুঝতে পারতেছি না। 240 টাকার মতো দেখাইলো, অর্থাৎ 240 টাকা 12 কিলো রাস্তার, আর কিন্তু আমাকে যাইতে হবে 17 কিলোমিটার। সো এইটাই আজকে দেখবো 17 কিলোমিটারের ভাড়া কিভাবে 240 টাকা আছে, তাও আবার parhaoতে। আজকে উত্তরাতে কি জ্যাম লাগছে বুঝতে পারছি। আমার ডান সাইডে দেখুন জসিমউদ্দিন ফ্লাইওভার, অর্থাৎ জসিমউদ্দিন থেকে বেরোলে যে ফ্লাইওভারটা পড়ে সেটার উপরে আজকে এই যে জ্যাম ডান সাইডে। আর এইটা গেছে একদম যে গাজন পথ আছে না, পুরো জায়গা। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। কাটাই সময় এখন 4টা বেজে 31 মিনিট। আর আমার uber অ্যাপসের ইনকাম 726 টাকা এবং parhao অ্যাপসের ইনকাম 299 টাকা, অর্থাৎ 700 টাকায়। লাস্ট একটা ট্রিপ দিছিলাম 290 টাকার ট্রিপ, 210 টাকা হাতে পাইছি এবং 80 টাকা ডিসকাউন্ট ছিল। বাট আমার একটা মাথায় এখনও ঘুরতেছে যে 17 কিলোমিটার পথ আর যে জ্যামটা ঠেলছি, এরপরে 290 টাকা কিভাবে আসে? 17 কিলো তো এমনিতেই ভালো একটা অ্যামাউন্ট আসার কথা। বেশ কিছুদিন uber parhao অনেক ঝামেলা করতেছে এই অ্যামাউন্টটা নিয়ে। উবারে তো প্রত্যেকটা ট্রিপ যা দেখায় তা দিচ্ছেই না, আর পাঠাওতেও ঝামেলা করতেছে, যা দেখাচ্ছে তার চেয়ে অনেক কম দিচ্ছে। বিষয়টি দুঃখজনক, আমি নিজে দুঃখ প্রকাশ করতেছি। রাইট now আজকে টোটাল ইনকাম আর একটা কিন্তু 150 টাকার কন্ট্রাক্টে টিপ দিয়েছিলাম। টোটাল আমার অ্যামাউন্ট গিয়ে দাঁড়ালো 1550 টাকা, কমিশন টমিশন সব কিছু বাদ দিয়ে। কমিশন কিন্তু আগেই উবারে এই পাঠাওতে মাইনাস করে। তো আজকে ইনকামটা কম, কারণ হয়েছে আজকে একটা সকালে ঝামেলা হয়েছে, একটা অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটছে আমার সঙ্গে, যে কারণে আমার ক্লাচ লিভারটা ভেঙে গেছে। রামপুরা থেকে বের হয়ে ওই যে মালিবাগের নিচে একজনকে নামিয়ে দিয়ে, আপুটাকে নামিয়ে দিয়ে এখন আমি আসছি তেজগাঁর ভিতরে, আর এক ভাইকে নিয়ে যাব, সম্ভবত সেই গাবতলির ওইদিকে আশেপাশে। লোকেশনটা ভালোভাবে দেখিও নাই, খেয়ালও করে নাই, বাট নিয়ে যাচ্ছি uber অ্যাপসে। 155 টাকা ভাড়া দেখাইছে। জি ভাই আসসালামু আলাইকুম। আজকে রাস্তাঘাটে জ্যাম প্রচুর, প্রচুর পরিমাণের জ্যাম। ভাই উঠছে? হ্যাঁ হ্যাঁ রেডি, 1 মিনিট। এইখানেও জ্যাম দেখেন, ঢোকার পথে বিজয় সরণির এই সিগন্যালটা, আগে আমরা যেইভাবে পার হইতাম, মানে কিচ্ছু বলার নাই ভাই, কি যে হইছে রাস্তাঘাটের। হ্যাঁ বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ভাই 147 টাকা আইছে। ঠিক আছে ভাই, thank you. হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আমি টিপটির অ্যামাউন্ট আপনাদের দিয়ে দিই। অ্যামাউন্টটা ভালোই, 147 টাকা দেখাইছে, কিন্তু ভাই দিছে 170 টাকা। হ্যাঁ 170 টাকা দিছে। আর নিয়ে আসছিলাম তেজগাঁ থেকে, তেজগাঁ থেকে আনার পরে বাইরে নামাই দিলাম এখানে, বাট এখন আমরা মেন রোডে উঠি দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা এখন আমরা যাব কি বলে লোকেশনটা দেখে নিই uber অ্যাপসে। আতিফ ভাই, ওকে পান্থপথ। ঠিক আছে ভাইয়া উঠে পড়েন। সময় 19 মিনিট লাগবে, জ্যাম আছে, কারণ এই টাইমটা মোহাম্মদপুর দিয়ে বেরোলে প্রচুর পরিমাণে জ্যাম পোহাতে হবে। দূরত্ব 3.3 কিলোমিটার, 3 কিলোমিটার, তাই এত সময় দেখাচ্ছে, প্রচুর সময়। ভাই 100 টাকা। আচ্ছা পাঠাওতে কল ঢুকলো কোথায়? কাকরাইল শান্তিনগর। আচ্ছা একদম সেম লোকেশনে। হ্যাঁ বর্তমান আমার লোকেশন হলো পান্থপথ। আর এখানে পপুলার থেকে এক ভাইকে একদম সেম লোকেশনে যেখানে নামাইছি সেইখান থেকে আরেকজন নিয়ে নিলাম। ওমা আল্লাহ রে, ইয়া কি একদম বরাবর জ্যাম, ইন্না লিল্লাহ। ভাই 104 টাকা। আচ্ছা thank you ভাই, 10 টাকা দিয়ে দিছে 4 টাকার পরিবর্তে। সবচেয়ে বড় প্যারা একটা হলো যে আমরা ট্রিপ যত সময় আমরা ট্রিপ নিচ্ছি তার সেই সময় আমরা পৌঁছাতে পারতেছি না, বিধায় আমাদের সময় চলে যেতে আর্নিং খুব কম হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা শেষ ট্রিপটা আমি নিছিলাম পান্থপথ থেকে পপুলার। কি ভাই আসসালামু আলাইকুম।
অনলাইনে নেটের প্রবলেম মনে হয় সম্ভবত। প্রচণ্ড রকমের কষ্টের মধ্যে আছি ভাই, কিচ্ছু করার নাই, কিচ্ছু বলার নাই। 100 টাকার ট্রিপ মারতে আমার 40 থেকে 45 মিনিট সময় লেগে যেতেছে। হ্যাঁ, তাহলে আজকে ইনকাম হবে কিভাবে বলেন? এই ভাইরে নিয়ে এলাম শান্তিনগর থেকে কাটাবন রোডে, সময় লাগলো 40। চলে আসলাম গাবতলিতে। আচ্ছা, সো আজকের ইনকাম আমি আপনাদের এখন দেখিয়ে দিই। আমার uber অ্যাপসের ইনকাম দেখুন 1541 টাকা এবং parhao অ্যাপসের ইনকাম 924 টাকা। এটা কিন্তু কমিশন টমিশন বাদ দিয়ে। আর আপনাদের কি মনে আছে সকালে একটা 150 টাকার ফার্স্ট ট্রিপ দিছিলাম এবং সন্ধ্যার সময় 250 টাকার একটা ট্রিপ দিছিলাম, তাহলে ওইখানে 400। আচ্ছা, এখন আপনাদের আমি অ্যামাউন্টটা হিসাব করে দেখাই, ঠিক আছে? এই যে টোটাল অ্যামাউন্ট এইটা, ওকে ফাইন, ক্লিয়ার, ঠিক আছে। ভিডিওটি কন্টিনিউ করে দেখতে থাকুন। আর আজকে এই এত টাকা ইনকাম কিভাবে করলাম ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে, তাই না টেনে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন।